DoubleZero নামে একটা প্রজেক্ট বাইন্যান্সে কিছুদিন আগে লিস্ট হয়েছে। এখন এই প্রজেক্টের ফান্ডিং ছিল $28 মিলিয়ন, সেটা একটা বড় নাম্বার। এদের সাপ্লাই কত, ওদের ব্যাকএন্ডে কে কে আছে, বা এই প্রজেক্ট ইন ফিউচার ভালো করতে পারবে কিনা, এই সকল বিষয়ে আমরা আলোচনা করবো। রিসেন্ট মার্কেট ক্র্যাশের কারণে সমস্ত টোকেন ফল করেছে, কোনো টোকেন বাদ নেই। সো এই টোকেনটা এখন অনেকটা ডাউনে আছে। তো আদৌ এখানে ইনভেস্ট করা ঠিক হবে কিনা, নাকি এখানে দূরে থাকাই ভালো হবে, তার প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা কম্পিউটার স্ক্রিন থেকে আলোচনা করব।
ওয়েল, আমি চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। এটা হচ্ছে বাইন্যান্স অ্যানাউন্সমেন্ট পেজ। এখানে DoubleZero Token সম্পর্কে মোটামুটি বেশ কিছু ইনফরমেশন দেওয়া আছে। যেহেতু টোকেনটি বাইন্যান্স অলরেডি লিস্ট হয়ে গেছে, সুতরাং লিস্টিংয়ের বিষয় নিয়ে আলোচনা করার কিছু নেই। তো আমরা চলে আসবো আর ডিটেলসের মধ্যে। অ্যাজ you can see, টোকেনের নাম হচ্ছে DoubleZero, যা শর্ট ফর্ম হচ্ছে 2Z। Total token supply হচ্ছে 10 বিলিয়ন, যেটা বড় একটা নাম্বার, এবং ম্যাক্স সাপ্লাই রাখা হয়েছে 10 বিলিয়ন। হলে অ্যাডপ দেওয়া হয়েছিল 35 মিলিয়ন টোকেন এবং ওদের মার্কেটিংয়ের জন্য রাখা হয়েছে 5 বিলিয়ন টোকেন, যেটা খুবই কম, নর্মালি অন্যান্য প্রজেক্টে আরও বেশি রাখে। যাই হোক, সার্কুলেটিং সাপ্লাই হচ্ছে 3.471 বিলিয়ন টোকেন, যেটা হিউজ। স্মার্ট কন্ট্রাক্ট সোলানাতে আছে, আর সোল নেটওয়ার্ক উপর বেস করে তৈরি করা হয়েছে। সো সোলের প্রাইস তারতম্যের সাথে এটার প্রাইসটাও কম বেশি হবে। সো এই ছিল বেসিক ইনফরমেশন। তো আমরা চলে আসলাম ক্রিপ্টো র্যাঙ্কের মধ্যে। অ্যাজ you can see, এই টোকেনের ফান্ডিং হচ্ছে $28 মিলিয়ন এবং ভ্যালুয়েশন হচ্ছে $400 মিলিয়ন, যেটা ডেফিনেটলি বড় একটা নাম্বার। এবং এখানে ভালো ভালো বেশ কিছু ভেঞ্চার ক্যাপিটাল থেকেও ফান্ডিং পেয়েছে। সো স্ট্রং ফান্ডিং এবং স্ট্রং টিম রয়েছে definitely. So let's check the use case. Well, এখানে DoubleZero সম্পর্কে যাবতীয় ইনফরমেশন লেখা আছে। তো শর্টে যে বলতে চাই, ওরা একটা ফাইবার গ্লোবাল নেটওয়ার্ক তৈরি করেছে, যেটার পারফরমেন্স অন্য নেটওয়ার্কের তুলনায় অনেক বেশি হবে এবং লেয়ার 1 এবং লেয়ার 2 দুটাতে কাজ করবে এবং ওই নেটওয়ার্ক যেন ম্যাক্সিমাম পারফরমেন্সে বা পিক পারফরমেন্সে কাজ করতে পারে সেটাতে ওরা হেল্প করবে বা অ্যাপ্রোচ করবে। এই টাইপের কিছু বিষয় এখানে দেওয়া আছে, বাকিটা আপনারা স্টাডি করতে পারেন এটার উপর, it's up to you. So তারপর হচ্ছে ভেস্টিং। ওয়েল, ভেস্টিংয়ের ইনফরমেশন দেখতে পাচ্ছেন না, এটা সাইন আপ করতে হবে প্রথম, তাহলে হয়তো বেসিক কিছু ইনফরমেশন দেখা যাবে। এটা লক রয়েছে। সো ভেস্টিংটা আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে। যদি আপনার আরও বেশি ইনফরমেশন প্রয়োজন পড়ে ওদের ওয়েবসাইটে দেখতে পারেন বা ওদের টুইটারটা ফলো করতে পারেন। এখানে একটা টুইট দেখতে পাচ্ছেন যেখানে লেখা আছে 2.2 trillion bytes per second of low latency dedicated bandwidth available on the DoubleZero network. That's crazy. ওদের যে নেটওয়ার্কটা বিল্ড করেছে ওই নেটওয়ার্কের থ্রুতে 2.1 ট্রিলিয়ন বাইটস ডাটা পার সেকেন্ডে ট্রান্সফার করা যাবে, যেটা হিউজ। সো মেবি ইন্টারনেটের যে স্পিডটা আছে ওটার সাথে ওরা সামহাও কলাপ করে কাজ করবে। আমি পুরোপুরি বিষয়টা আসলে স্টাডি করে নেই, আপনারা এই বিষয়টা আরও স্টাডি করে দেখতে পারেন, তাহলে বেটার আইডিয়া পেয়ে যাবেন এখান থেকে। তো যেটা বোঝা যাচ্ছে ওদের ইউজ কেস ভালো পরিমাণ রয়েছে, যার কারণে ওদের প্রাইসটা এত বেশি, কারণ এত পরিমাণ টোকেন সাপ্লাই নিয়ে এই 800 million dollar market cap achieve করা মোটেও ছোটো কোনো বিষয় না। ইভেন দেখেন যখন লিস্ট হয়েছে, লিস্ট হওয়ার পরপর এটা প্রাইস চলে গেছে $1 25-26 সেন্টের আশপাশে, সেখান থেকে কারেকশন হওয়ার পর 60 সেন্টের আশপাশে ছিল। বাট পরবর্তীতে স্বাভাবিক ইয়ারড্রপ আদার্স অনেক ধরনের সেল প্রেশার থাকে, যার কারণে কিছু নিচে আসছে। আর রিসেন্ট মার্কেট ক্র্যাশের কারণে অনেকটা ফল করেছে, বাট তারপর এখান থেকে রিকভার করে আর একটা স্টেবল প্রাইসে চলে আসছে অলমোস্ট। সো যেহেতু ইউজ কেস রয়েছে, প্রবলি এখান থেকে 1x বা 2x profit দিতে পারে, তার চান্স অনেক বেশি রয়েছে। বাট মার্কেট যে কন্ডিশন এখন, এটা মোটেও ভালো না। গতকালকে ছিল $14,000, আজকে কিন্তু আবার $8,000 চলে আসছে বিটিসি। সো অনেক বেশি ফ্লাকচুয়েট করছে। আজকে হচ্ছে 22 তারিখ এবং 24 তারিখে ইউএস মার্কেট ওপেন করা হবে, যেটা শাটডাউন করা হয়েছিল কিছুদিন আগে। তো ওপেন করার পর মার্কেটে অবশ্যই নেগেটিভ কিছু নিউজ আসতে পারে, সেক্ষেত্রে আবার মার্কেট ফল করতে পারে। তো এই মুহূর্তে আসলে এন্ট্রি নেওয়া ঠিক হবে না, আপনাদের কিছু ওয়েট করা উচিত। 24 তারিখের পর আরেকটা কারেকশন আসতে পারে, আসার চান্স রয়েছে। যদি কারেকশন আসে, ওই কারেকশনের পরে যে ফলটা হবে সেখান থেকে বাউন্স ব্যাক করতে পারে এবং ওটাকে টার্গেট রেখে আপনাদের এন্ট্রি নিতে হবে। এবং I think ওই এন্ট্রি যদি নিতে পারেন তাহলে আপনি ডেফিনেটলি এখান থেকে ভালো লেভেলের প্রফিট নিতে পারবেন। এবং এই প্রজেক্টের রিসেন্ট কোনো আনলক আছে বলে মনে হয় না। আমি নেট থেকে ওদের টোকেনমিক্সটা অন করেছি। So as you can see, এখানে পরিপূর্ণভাবে নেক্সট ইয়ার সেপ্টেম্বর পর্যন্ত পুরো ফ্ল্যাট, মানে এই যে টোকেনটা আনলক হয়েছে 3 পয়েন্ট সামথিং, ওইটাই থাকবে। এখানে আর কোনো প্রকার আনলক আসতেছে না বা কোনো প্রকার টোকেন সাপ্লাই আসতেছে না। মার্কেটের জন্য 5 মিলিয়ন টোকেন রেখেছে, এটা খুবই ছোটো একটা নাম্বার, 5 মিলিয়ন টোকেন তেমন কিছুই না এত পরিমাণ টোকেনের সাথে। সো যেহেতু একটা ভালো ইউজ কেস রয়েছে এবং কোনো প্রকার আনলক নেই, কোনো প্রকার সেল প্রেশার আসবে না, সুতরাং ডেফিনেটলি টোকেনের প্রাইস পাম্প করবে, এটা 100% শিওর থাকতে পারেন। বাট 24 তারিখের পরে যে কারেকশন আসবে ওই কারেকশন জন্য ওয়েট করেন, ওই কারেকশনটা হলে তারপর আপনি এন্ট্রি নিতে পারেন। আর যখন এন্ট্রি নেবেন অবশ্যই তিনটা পার্ট এন্ট্রি নেওয়ার চিন্তা ভাবনা করবেন। ফার্স্ট পার্টে 30%, সেকেন্ড পার্টে 30% এবং লাস্ট পার্ট হচ্ছে 40%। এবং তিনটা পার্টেই অবশ্যই আপনার মিনিমাম 20% গ্যাপ থাকতে হবে। 5-10% ক্রিপ্টো মার্কেটে ফল করে সাথে সাথে উঠতে পারে, এটা খুব কঠিন কোনো বিষয় না। সো এই বিষয়টা মাথায় রেখে ডেফিনেটলি আপনি এই প্রজেক্টে ইনভেস্ট করতে পারেন। এবং আমি অবশ্যই 24 তারিখটাকে মাথায় রাখবো, ওয়েট করবো, এই অল টাইম লোটা যদি ক্রস করে তাহলে অবশ্যই আমি এখানে এন্ট্রি নেব। আর বাকিটা আপনার উপর ডিপেন্ড করবে, অবশ্যই রিচার্জ করে তারপর ইনভেস্ট করবেন। It's up to you, love loss দুটো আপনার থাকবে। ওভারঅল সব কিছু মিলে যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী টপিকে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।